তো আজকে আমার হচ্ছে digha র বেড়ানোর দ্বিতীয় নম্বর ব্লগ। আগের দিন দেখলেই তোমরা মন্দারমণিতে ছিলাম। তো মন্দারমণি থেকে যে digha আসার রাস্তাটা বা digha থেকে মন্দারমণি যাওয়া, এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর সি বিচের ধারে ধারে একটা মেরিন ড্রাইভের মতো করে দিয়েছে। এইটা মানে অবশ্যই যারা আসছে digha তারা অবশ্যই এটা ট্রাই করবে। তো এখন আমরা digha তে তো দুপুরবেলার মধ্যে ঢুকে গেছি, তারপর লাঞ্চ করেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। আর একটা দারুণ জিনিস দেখলাম, সেটা হচ্ছে সমুদ্রের ফার্স্ট ঝড় দেখলাম। যদিও এটা খুব একটা ভালো জিনিস নয়। আর আমাদের রুম থেকে দেখো এই যে এই যে আলো জ্বলছে, এই এইটা হচ্ছে সমুদ্র, একদম কাছেই সি ফেসিং রুম নিয়েছি। আজকে তো দেখাতে পারছি না, কালকে তোমাদের দেখাবো। আর রুমটাও অগোছালো হয়ে গেছে, তার একটা হালকা ছোট ট্যুর তোমাদের দিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা শুরু করা যাক, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমেই ঢুকেই দেখো এখানে একটা টিভি ইউনিট আছে, বসার জায়গাটা, সোফাটা যদিও আমাদের এখন জামা কাপড় মেলার জায়গা হয়ে গেছে। তারপর সাইড টেবিল আছে, এখানে একটা বেড আছে খুব সুন্দর। আর এই যে আমার দদিলালা। আর রুমটার যেটা যে জিনিসটা আমাদের খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে এই পেন্টিংটা আর লাইটটা দেখবে, এই যে এই ফল সিলিংয়ের এই ব্লু লাইটটা খুব সুন্দর।
এখানে ড্রেসিং টেবিল,
হ্যাঁ, ড্রেসিং ইউনিটটা, হেয়ার ড্রায়ার।
সঙ্গে আছে হেয়ার ড্রায়ার আর সেন্ট্রাল এসির রিমোট কন্ট্রোল।
হুম, হ্যাঁ, এই রুমে আবার সেন্ট্রাল এসি আছে।
এই যে সেন্ট্রাল এসি। এখানে বাথরুম
বাথরুমটা বেশ সুন্দর বলো।
সাধারণ কিন্তু সুন্দর ছিমছাম।
হুম,
বাইরে বারান্দাটা দেখিয়ে দাও।
হ্যাঁ, যেটা মেন ইউএসপি। এই দেখো এটা রুমের সাথে যে ব্যালকনিটা আছে সেটা, এই যে রুমটা। আর এই দেখো সামনে পুরো বিচের মার্কেটটা, কিন্তু এখানে এমন ঝড় বৃষ্টি হলো সব বন্ধ হয়ে গেছে ওই জন্য। আর সি বিচের ধারে ধারে এই যে হালকা আলো জ্বলছে। তবে আজকের ব্লগটায় আমরা যেটা মেনলি তোমাদের দেখাবো সেটা হচ্ছে কলকাতার mitro cafe তে অনেকেই গেছো, সাউথ নর্থ মিলিয়ে, আবার অনেকে যেতেও পারেনি। তো digha তেও একটা না mitro cafe হয়েছে, আমরা আজকে ট্রাই করবো ফার্স্ট mitro cafe তে রাতের ডিনারটা করতে। সেইটা নিয়ে হচ্ছে আজকে আমাদের ব্লগ। বলো digha তে এসে mitro cafe কেমন লাগলো?
হ্যাঁ, মিত্র ক্যাফের বিখ্যাত কি জানো, কবিরাজি।
হ্যাঁ, চিকেন কবিরাজি। চলো কোকো, let's go. হুম, টেপো। হুম, ডাউন। হুম, মার্কেট আজকে পুরো ফাঁকা হয়ে গেছে। এগুলো কি জমজমাট থাকে বলো কাকু? সাইডে চাঁদ উঠে গেছে। হুম, এই দেখো আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। বাবা এখানে আবার ওয়াও মোমো করেছে। এদিক দিয়ে চলো।
বাস্কিন রবিন্স হয়েছে কাকাই, কিন্তু বন্ধ। চলো।
না ওইদিকে, ওইদিকে মিত্র ক্যাফেটা আগে খেয়ে নি, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে রাত্রে আর খাবো না আইসক্রিম, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ
ওই গাড়িগুলো
কোকো দাঁড়া ওখানে। এই না, সুন্দর করেছে ঢোকার এন্ট্রিটা, না এন্ট্রিটা তো খুব সুন্দর করেছে।
তিনটে কবিরাজি আর একটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ,
মিত্র ক্যাফে বসে আছে।
আমাদের যেটার জন্য আসা, চিকেন কবিরাজি অর্ডার করেছি, এই যে।
আর এইটা
হুম
লেমন দিয়ে চিংড়ি মাছ,
হুম,
চিকেন কবিরাজি।
তোমার ফিশ ফিঙ্গার খাওয়ার ইচ্ছা?
কালকে খাবো, রোজই আছি এখন, তিন দিন আছি এখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে কবিরাজিটা পেদাই, কালকে ফিশ ফিঙ্গারটা খাবো। কি আছে, পালিয়ে যাচ্ছি নাকি? খেতেই তো এসছি,
এটা হ্যাঁ,
খেতে এসছি আর ঘুরতে এসছি, শুধু খেতে আসিনি।
ঘোরা হয়ে গেছে। প্যান্ট খুলে গেছে।
কাকাই রোজই শুধু বলছে আমি আর মিষ্টি খাবো না, এই দেখো এক পোটলা মিষ্টি কিনেছে। এই হ্যাঁ, এটা মিষ্টি না, এটা খাজা।
এটা মিষ্টি না, এটা ভাজা।
এই দেখো আমাদের চিকেন কবিরাজি। বলো কেমন খেয়ে কাকাই, রিভিউ দাও, কেমন লাগলো?
Mind blowing.
তার সাথে না, হ্যাঁ, এখনো পর্যন্ত যতগুলো খাবার খেলাম দারুণ। গ্রেভি গ্রেভি নুডলস কতদিন পর খাওয়া হলো।
নুডলসের একটা আলাদা টেস্ট আছে।
হুম, দারুণ করেছে। তো আজকে হচ্ছে আমাদের digha র লাস্ট ডে। তো লাস্ট ডে আমি mitro cafe রিভিউ দিয়ে তোমাদের যাচ্ছি। মাঝখানে আমরা একদিন মোগলাইও ট্রাই করেছিলাম। তো অনেক কম রেস্টুরেন্ট এরকম হয় যাদের চাইনিজ, মোগলাই দুটো, ইন্ডিয়ান, মানে সবগুলোই খুব ভালো হয়। তো তার জন্য মানে টেন অন টেন দিতে হবে মিত্র ক্যাফেকে। সত্যি এত ভালো যে মিত্র ক্যাফের খাবার আমরা কলকাতার লোক হয়ে আমরা নিজেরাও জানতাম না, মানে লিটারেলি আমাদের কারখানার পাশেই mitro cafe, তো তাও আমরা জানতাম না যে মিত্র ক্যাফেতে এত ভালো খাবার পাওয়া যায় এখানে না খেলে। আর দামও মোটামুটি রিজনেবলই আছে, খুব বেশি যে আকাশ ছোঁয়া দাম সেটা নয়। ইনফ্যাক্ট আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলের খাবারের এত বেশি দাম হয় যে সবসময় আমাদেরকে বাইরে গিয়ে খেয়ে আসতে হয়েছে। আর একটা জায়গা হচ্ছে, সেটা হচ্ছে জয়রাম হাইটাইট, ওই রেস্টুরেন্টটাও তোমরা ট্রাই করতে পারো। জয়রাম হাইটাইট এখানে খুব পপুলার হোটেল, ওটা আমরা আগে আগের যে ব্লগগুলো তোমরা দেখেছো সেখানে এসে থাকতাম। তো আমাদের মানে পরপর দুবার এসে থেকেছি ওই হোটেলে, সেই জন্য আমরা ভেবেছিলাম যে না এবার একটা অন্য জায়গায় ট্রাই করবো। তো সেই জন্য এই হোটেলটায় বিগ বসে থাকা হয়েছিল। তো জয়রাম হাই টাইডের যে রেস্টুরেন্টটা সেটাও খুব ভালো, ওটাতেও আমরা একদিন খেয়ে এসেছি।
আমি বিগ বস স্পেলিংটা বলতে পারবো বলে দেবো।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। digha এলে অবশ্যই বাকেট লিস্টে একদিনের খাওয়া দাওয়া mitro cafe তে রেখো, খুব সুন্দর খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে।